হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে কি করছি, গান গাইছিলাম। আর কি গান গাইছিলাম এটা তোমাদেরকে শুনতে হলে, দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এটা সবার লাস্টে আছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, Sathi Saha Lifestyle সবাইকে জানাচ্ছি স্বাগত। তো দেখো এখন হচ্ছে সকালবেলা। তো এই দেখো সকালে একটু চা খেয়ে নিচ্ছিলাম, একটু পাস্তা খেয়েছি। পাস্তা খাওয়ার পরে হচ্ছে চা খাচ্ছি। তো চা খেয়ে কাজে পড়ে লেগে যাবো আর কি। কাজ সারাদিন আর কাজ, মানে অবসর নেই। অবসর হলে বিকালে, তবু বেশি না, একটু অবসর পরে আবার হচ্ছে রাত্রে রান্না বাড়ি করো, বিকেলে যেগুলো কাজ থাকে কাপড় চোপড় ধোয়া হয় সেগুলো হচ্ছে তোলো, শুকিয়ে গেল, কোনটা ভেজা থাকলো, তারপরে ঘরগুলো ঝাড়ু দাও, মানে না ইত্যাদি নানান ধরনের কাজ থাকে। কাজের কোনো শেষ নেই। যদি কাজ করতে থাকে আমার মনে হয় কি যে রাত্রেও ঘুম হবে না, মানে রাত্রেও কাজ করতে হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, সবার সংসারে কাজ থাকে, এভাবে কাজ করতেই হবে। আবার একদম বসে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, ঠিক না বন্ধুরা বলো? আমি হচ্ছে অনেক দিন আগে তো হঠাৎ করে মানে জলের সমস্যা হচ্ছিলো আর কি, মানে ডিপের সমস্যা হচ্ছিলো, পানি আসছিল না। তো তোমরা তো জানোই যে পানি না আসলে কিন্তু কোনো কাজ হয় না। পানির অপর নাম হচ্ছে জীবন। নিজেদেরকেও খেয়ে বাঁচতে হয় এবং হচ্ছে থালা বাটি ধোয়া পাকলা যাবতীয় যতগুলো কাজ করো সব কিছুতেই পানি লাগে। তো যাক, পানি ছিল না, তো আমার সব কাজই পড়েছিল, রান্নার থেকে শুরু করে নিয়ে সব কাজই। আমার না এত রাগ হচ্ছিলো যে শুধু শুয়ে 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 না একদমই ভালো লাগছিল না, মানে এত রাগ হচ্ছিলো। তো কাজ কিন্তু না থাকলেও কিন্তু একদম ভালো লাগে না। তো এটা কিন্তু শুধু মানে মেয়েদের ক্ষেত্র না, অনেক ছেলে মানুষও আছে যারা হচ্ছে কাজ পছন্দ করে, একদিনও কাজ ছাড়া থাকতে পারে না, তারা কিন্তু রেগুলারই হচ্ছে কাজ করে। আর যারা হচ্ছে কাজ চোরা, অর্থাৎ হচ্ছে কামচোরা বলে, তারা হচ্ছে অনেক মেয়েরা আছে যে কামচোরা, শুয়ে বসে খেতে পছন্দ করে বেশি, কাজ মানে করতেই চায় না, যেটুকু না করলে চলে না সেটুকুই করে। আর অনেক ছেলেরা আছে মানে কাজ করতেই চায় না, যেটুকু না করলে হয় না সেটুকু করে ঘরে বসে থাকে। তাদের জীবনে কিন্তু কখনোই উন্নতি হয়ে আসে না, মানে কোনো রকম আর কি ঠেকা কাজ চালায় তো চলে যায় আর কি, এরকম জীবনে উন্নতি করতে পারে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, কথায় কথায় দেখো আমার বিছানাগুলো গোছ করা হয়ে গেল, গুছিয়ে নিলাম। তো আমি রান্না করব, তো এর ফাঁকে আবার একটু যাব হচ্ছে আন্টির বাসায়।
তো বন্ধুরা, দুই ঘরে বিছানাটা গোছানো হয়ে গেল। তো দেখো আমি হচ্ছে এখন চিকেনগুলো একটু বের করব, তা হচ্ছে কারেন্টটা চলে গেল, বিদ্যুৎ চলে গেল। একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো এখন একটু একটু গড়বড়ি করবো, তার জন্য একটু গরম জল হালকা করে বসিয়ে দেবো। এটার ভিতরে ভাত রান্না করব। এই যে গরম জল করবো।
দেখা যাচ্ছে না, এই যে গরম জল বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম করবো, বেশি গরম করবো না।
তো বন্ধুরা আমি চলে এসেছি আন্টির বাসায়। এই যে দেখতেই পাচ্ছ আন্টির বাসায় হচ্ছে এসেছি। আর আন্টি আসলে তো সবসময় খেতে দেবে কফি, তারপর হচ্ছে বিস্কিট, চানাচুর, এগুলো দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে, খাও। তো বলো তো সবসময় কি খাওয়া যায়? এটা হচ্ছে কয়টা বাজে, তবু হচ্ছে 11টার মতো বাজে আর কি। তো আমি এসেছি হচ্ছে দরকারে, দরকার বলতে কি যে আন্টির সাথে আমি গল্প করি, আন্টি আমার কাছে যে যে গল্প করে আর কি, তো এই জন্যই। তো আন্টিকে শেয়ার করতে পারলাম না, তো মানে আন্টিকে ভিডিওতে নিতে পারলাম না, আন্টি একটু মানে পাশের রুমে গেছে আর কি, তো আমার সাথে কথা বলছে। তো যাক, তারপরে হচ্ছে চলে আসছি আন্টির বাসার থেকে। এই যে দেখো আমি হচ্ছে ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এটা সব আন্টিরই জায়গা আর কি। তো আন্টির বাসা আগে আমার বাসার সাথে ছিল, আমি তিনতলায় ছিলাম, আন্টি হচ্ছে দোতলায় ছিল। এখন হচ্ছে আন্টি মানে বাসা করে এইদিকে চলে এসেছে, আমি হচ্ছে আগের বাসায় আছি, দোতলায় আছি। আন্টি যেখানে ছিল সেখানে হচ্ছে আমি চলে এসেছি। তো এখন গিয়ে রান্নাবাড়ি স্টার্ট করব। রান্নাবাড়ি বলতে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চিকেন রান্না করব আজকে। তো এখানে দেখো চিকেন রান্না করব। তো চিকেন রান্নার জন্য সুন্দর করে হচ্ছে একদম আলুগুলো ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে, তারপরে সব রকমের মশলা দিয়ে মশলাগুলো সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি, যা সেন্ট বেরিয়েছে কি বলবো তোমাদের। তারপরে এখানে দেখো চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে চিকেন রান্নার কারণটা হলো মানে শুক্রবারে হচ্ছে, শনিবারে হচ্ছে জন্মাষ্টমী উপাস। তো শনিবারে যদি জন্মাষ্টমী উপাস করি তাহলে শুক্রবারের দিন হচ্ছে নিরামিষ খেতে হবে, তো চিকেন তো খাওয়া হবে না। তো আমার শিবা আবার হচ্ছে মানে চিকেন খুবই পছন্দ করে, ও আবার চিকেন না খেলে ওর আবার খালি খালি লাগে, বিরক্ত করবে, আমাকে রান্না করে দাও, রান্না করে দাও। তো এই জন্য আর কি চিকেনটা ওকে আমি আজকে বুধবার মানে রান্না করে দিলাম, খেয়ে নেবে। আর শুক্রবারে না রান্না করলে চলবে আর কি, এই জন্য।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছে দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারে হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা, মঞ্জিল ভালোবাসা।